Hello everyone, welcome to last attack gamer. DLS 24 গেমটিতে চলে এসেছে আবারও ইউরোর দলগুলো নিয়ে নতুন একটি টুর্নামেন্ট। তো এই টুর্নামেন্টটিতে ছোট থেকে শুরু করে একদম বড় দলগুলো পর্যন্ত কোন টিমে কোন ফরমেশন রয়েছে তা আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওটির মাধ্যমে। এবং এই ইভেন্টটি কিন্তু আপনারা আপনাদের নিজস্ব পছন্দ টিম নিয়ে কিন্তু খেলতে পারবেন। সো গাইজ, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, dls সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অল করে দিয়ে আমাদের সাথেই থাকুন। France, England, Spain, Portugal, Belgium, Denmark, Austria, Croatia এবং রোমানিয়া, এই 9টি টিমের ফরমেশন কিন্তু আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওটির মাধ্যমে। এবং কোন টিম নিয়ে খেললে আপনারা এই ইভেন্টে সবথেকে বেশি সুবিধা পাবেন তা আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। এই ইভেন্টটির জন্য আমি ফ্রান্স টিমকে সাইন আপ করে নিলাম, কারণ আমার খেলার ধরন অনুযায়ী আমার স্পিডের প্লেয়ার প্রয়োজন, তার জন্য আমি ফ্রান্স টিমকে নিয়ে নিলাম। তো যাদের স্পিডের প্লেয়ার প্রয়োজন তারা অবশ্যই ফ্রান্স টিমকে নেবেন এবং আপনারা চাইলে ইংল্যান্ড টিমটাকেও নিতে পারেন। ইংল্যান্ড এবং ফ্রান্স এই দুটো টিম কিন্তু সেম সমান সমানই, তো আপনারা চাইলে যে কোনো দুটা থেকে একটা নিতে পারেন। তো ইংল্যান্ড টিমের ফরমেশন হচ্ছে 4-2-3-1 ফরমেশন। তো আপনারা চাইলে এই ইভেন্টটিতে ইংল্যান্ড টিম নিয়ে অংশগ্রহণ করতে পারেন, বাট ইংল্যান্ড টিম কিন্তু ফ্রান্স টিমের থেকে কিছুটা পিছিয়ে রয়েছে, বাট ধরতে গেলে দুটা সেম একই। এই ইভেন্টে বেস্ট চারটি টিমের মধ্যে 3 নম্বরে রয়েছে স্পেন। তো স্পেন টিমের ফরমেশন হচ্ছে 4-2-3-1 ফরমেশন। তো আপনারা চাইলে এই ইভেন্টটিতে স্পেন টিম নিয়েও অংশগ্রহণ করতে পারেন। তার পরবর্তীতে যেই টিমটি রয়েছে সেটা হচ্ছে পর্তুগাল। পর্তুগাল টিমের ফরমেশন হচ্ছে 4-1-2-1-2 ফরমেশন। তো আপনারা রিয়েল লাইফ ফুটবলে ইউরোতে যেই দলগুলোকে সাপোর্ট করেন, আপনারা চাইলে dls গেমটিতে এই ইভেন্টটিতে সেই দলগুলোকে নিয়ে আপনারা এই ইভেন্টটিতে অংশগ্রহণ করতে পারেন। তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটা অন্যরকম ফিল পেয়ে যাবেন। আমাদের লিস্টের নাম্বার 5-এ যেই টিমটি রয়েছে সেটা হচ্ছে বেলজিয়াম। তো বেলজিয়াম টিমের ফরমেশন হচ্ছে 4-4-2 ফরমেশন। তো আমাদের লিস্টের নাম্বার 6-এ যে টিমটি রয়েছে সেটা হচ্ছে ক্রোয়েশিয়া। তো ক্রোয়েশিয়া টিমের ফরমেশন হচ্ছে 4-2-3-1 ফরমেশন। আমাদের লিস্টের নাম্বার 7-এ যেই টিমটি রয়েছে সেটা হচ্ছে ডেনমার্ক। তো ডেনমার্ক টিমের ফরমেশন হচ্ছে 3-5-2 ফরমেশন এবং এই টিমটাতে কিন্তু আপনারা অসংখ্য রেয়ার কার্ডের প্লেয়ার পেয়ে যাবেন। আমাদের লিস্টের নাম্বার 8-এ যেই টিমটি রয়েছে সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। তো এই টিমের ফরমেশন হচ্ছে 4-2-3-1 ফরমেশন এবং আমাদের লিস্টের সর্বশেষ যেই টিমটি রয়েছে সেটা হচ্ছে রোমানিয়া। তো রোমানিয়া টিমের ফরমেশন হচ্ছে 4-1-4-1 ফরমেশন। তো রোমানিয়া টিমটা কিন্তু রিয়েল লাইফ ফুটবলে তারা ইউরোতে খুব ভালো পারফরমেন্স করতেছে।
সো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটির মাধ্যমে আমি এই ইভেন্টের 9টি টিমের সমস্ত দলগুলোর ফরমেশন কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। সো গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অল করে দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, last attack gamer এর সাথে যুক্ত থাকবেন।